রবিবার সূর্য ওঠার আগেই যেন ভোরের বাতাসে অন্যরকম এক আবহ ভেসে বেড়াচ্ছিল। কারণ আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনা। এই বিশেষ দিনকে ঘিরে সকাল থেকে রায়গঞ্জের কুলিক নদীর ঘাটগুলোতে উপচে পড়েছে মানুষের ঢল। সাদা ধুতি, প্রার্থনার মন্ত্র আর অর্ঘ্য হাতে হাজির হয়েছেন বহু মানুষ। প্রতিবারের মতো এবছরও শাস্ত্র অনুযায়ী পিতৃতর্পণের মাধ্যমে তারা তাদের প্রয়াত পূর্বপুরুষদের প্রতি জানালেন শ্রদ্ধা। গঙ্গাজল, তিল আর পবিত্র মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে একে একে সম্পন্ন হলো পিতৃযজ্ঞের আনুষ্ঠানিকতা। কারো চোখে ছিল ভক্তি রাশির অশ্রু, কেউ আবার মনে মনে পুরনো দিনের স্মৃতি ফিরিয়ে আনলেন। মহালয়ার এই ভোর শুধু পিতৃতর্পণের আনুষ্ঠানিকতাই নয়, এটি একটি বাঙালির কাছে এক আবেগ। কারণ এই ভোর থেকেই দেবীপক্ষের সূচনা হয়। ঢাকের শব্দ আর চণ্ডী পাঠের সুরে যেন মন ভরে ওঠে উৎসবের আনন্দে। আর তাই একদিকে পূর্বপুরুষদের প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন, অন্যদিকে দুর্গোৎসবের আগমনী সুর। এই দ্বৈত আবেগে ভেসে যায় গোটা শহর। কুলিক নদীর ঘাটে দাঁড়িয়ে সাধারণ মানুষ বলছিলেন, প্রতিবারের মতো এবছরও এসেছি। আমাদের প্রিয়জনেরা চলে গিয়েছেন, কিন্তু এই দিনে তাদের আত্মার শান্তির জন্য প্রার্থনা করি। আসলে মহালয়ার এই দিনটা বাঙালির কাছে শুধু একটি পূর্ণ লগ্ন নয়, এটি হলো স্মৃতি, আবেগ আর আগামী দিনের উৎসবের প্রত্যাশা মিলিয়ে এক অনন্য সকাল।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইনজুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন।
আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম নুর ইসলাম, উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট থেকে, ডিএম অফিস থেকে,
কোথা থেকে এসছেন? ডিএম অফিস থেকে। বলছি disaster management, civil defence থেকে।
disaster management and civil defence
বলছি যে প্রতিবার আমরা দেখি যে এখানে স্পিড বোট থাকে, এবারে স্পিড বোট নেই, কারণটা কি?
ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে বয়লার দিয়েছে আর স্পিড বোটের জন্য সাধারণত জল কম থাকার জন্য।
স্পিড বোট অ্যালটমেন্ট করেননি। আর আপনার সঙ্গে যিনি এসছেন তার নাম?
তার নাম মহবুল।
মহবুল হক। এই দুইজনেই আপনারা এখানে প্রত্যেক ঘাটে কি দুইজন করে দেওয়া হয়েছে?
হ্যাঁ, দুজনই আছে। প্রত্যেক ঘাটে দুজন করে দেওয়া আছে।
রায়গঞ্জ থেকে বিশেষ প্রতিনিধির রিপোর্ট, কুলিক নিউজ।